নমস্কার বন্ধুরা, আর একটা ডেলি vlog নিয়ে আমি আপনাদের পৌলমী চলে এসেছি। তো যেহেতু এটা উইকেন্ডের সকাল ছিল, তাই ওনাকে জিজ্ঞেস করাতে যে কি কি খাবে, তাতে তিনি তার ফরমাইশ জাহির করলেন। সেই ফরমাইশের মধ্যে পড়েছিল ঝিরিঝিরি আলু ভাজা, ডাল আর তার সাথে পনিরের তরকারি। পনিরটা অ্যাকচুয়ালি একটু ওনার বেশি প্রিয় আর কি। তো যাই হোক, ভেজ থাকলে পনির থাকলে আর ক্যা বাত, তাই না? এর সাথে মূলোর ডাল হয়েছিল। সেই মূলোর ডাল, তার কারণ এর এই যে পৌষ মাস শেষ হচ্ছে, এরপর মাঘ মাস, এরপর তো আর মূলো খেতে পারবো না। তো কি বললে, মূলো মাঘ মাসে কেন খেতে নেই? আসলে এটার বিভিন্ন রকমের নিয়ম দিয়ে এটাকে আটকানো হয়েছে। তো আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে নিয়ম আমাদের জীবনের সাথেই একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত, কিন্তু সেই নিয়মটা শুধুমাত্র নিয়ম মানার জন্য নয়, বৈজ্ঞানিক সম্মত একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যাও তার আছে, তাই বৈজ্ঞানিক ব্যাখ্যা। তো অ্যাকচুয়ালি মাঘ মাসে মূলো খায় না, তার কারণ মূলোতে এক রকমের ব্যাকটেরিয়া জন্মায় এই সময়, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণ পরিমাণে ক্ষতিকারক। তো তাই জন্য পৌষ মাসে আর মূলো যারা যাদের কাছে ফেভারিট, তো তারা মূলোটা এই পৌষ মাসেই সব থেকে বেশি খেয়ে নেয়। আমার বাপের বাড়িতে তো এই মূলো দিয়ে এইসব শোল মূলো, তারপর বিভিন্ন রকমের মাছ দিয়ে, তারপর তরকারি মূলো, সেই সব দেওয়া হয়। তাই আমাদের কালকে মূলোর ডালটা খুবই মাস্ট হবেই, এরকম হয়েছিল। আর তাই আজকেও আমাদের মূলো হবে। তো কালকে ভ্লগে তোমরা দেখতে পাবে মূলো দিয়ে কী কী বানালাম আজকে। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, আমার রান্নায় আমি মশলা দিয়ে দিয়েছি, এরপর মশলাটা কষিয়ে নিলাম। আর হ্যাঁ, তোমরাও মনে রেখো, নিয়ম কিন্তু শুধু বন্ধনে বাঁধার জন্য নয়, নিয়মের কিন্তু অনেক রকমের বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে যেটা আমাদের জীবনের জন্য ভীষণ পরিমাণে প্রয়োজনীয়। তো যাই হোক, এ দেখো আলু দিয়ে দিলাম। গল্প করতে করতে তো মনেই নেই যে এখানে আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে মশলাটাকে কষাতে শুরু করে দিয়েছি। তো দেখো মশলা কষানোর পর একটু জল দিয়ে নুন টুন দিয়ে এরপর পনিরটা দিয়ে দিলাম। আসলে এই পনিরটা না এই থালার সাথে লেগে গেছিলো, তাই টুং টুং করে বাড়ি মারতে হচ্ছিলো। যাই হোক, এই ছিল আমাদের লাঞ্চে ঝুরি আলু ভাজা, একটু বাদাম দিয়ে তার সাথে একটু চাট মশলা দিয়ে দিয়েছিলাম, অসাধারণ লাগছিল। আর এই তরকারিটা একটু সর্ষে দিয়েছিল, আর তার সাথে মূলোর ডাল আর এই দেখো পনির। তারপর বিকেল হয়ে গেল, খেয়ে দিয়ে শুয়ে ঘুম থেকে উঠে বিকেলবেলা এই যে ছোলা সকালে ভিজিয়ে রেখেছিলাম আর মুগ কড়াই, তার সাথে একটু আলু সেদ্ধ করে নিলাম নুন টুন দিয়ে। তারপর এই যে যে সেদ্ধ, একদম কিন্তু সেদ্ধ মানে সেই ডাল সেদ্ধ যেরকম করা হয় সেই তরকার সেরকম করিনি, হালকা হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। আর তার সাথে একটু এই দেখো বন্ধুরা গাজর, আর হয়ে গেছিলো একটুখানি শশা। তো এই শশা, গাজর আর কড়াইশুঁটি ভালো করে কুচি কুচি করে কেটে নিলাম, যাতে করে ওই প্রোটিন প্যাকড যে টিফিনটা ছিল সেটা সুন্দর করে বানানো যায়। এর সাথে একটু নুন, তারপর ওই ভাজা মশলা, আর তার সাথে একটু দিয়ে দিয়েছিলাম লেবু। অত কিছু আর দেখানো যায়নি, তাই জন্য তোমরা তোমাদেরকে আমি মুখেই বলে দিলাম। তো এই দেখো বন্ধুরা, গরম গরম আলু আর এই চন্দ্রমুখী আলু একটু দিলেই একদম ফটাস করে সেদ্ধ হয়ে যায়, তাই না? দারুণ লাগে। যাই হোক, আলু কাহিনীর আর বৃত্তান্ত বেশি বলবো না, তো তোমরা দেখে নাও চট করে আমি কিভাবে ওই প্রোটিন প্যাকড টিফিনটা বানিয়েছিলাম। তোমরাও কিন্তু এটা একবার ট্রাই করে দেখতেই পারো বিকেলবেলা। এটা বেশ পেটটাও অনেকক্ষণ ভরা থাকে আর খুব একটা রিচও হয় না। একটু লঙ্কা আর একটুখানি আদা আর চিনি দিলে মানে ওটা হচ্ছে এনহ্যান্সমেন্ট স্বাদের বলতে পারো। তো এইসব করার পর তার সাথে একটু চাও বানিয়ে নিয়েছিলাম, লিকার চা, তার কারণ চাটা তো বিকেলে মাস্ট, তাই না? তো এইসব করে খেয়ে দিয়ে আমি একটুখানি আবার আবার নিজের কাজ করে নিলাম অফিসের। তো অফিস যেহেতু ছিল না আমি মানছি, কিন্তু তবুও অফিসের পেন্ডিং কাজ, অফিস তো হচ্ছে নেভার এন্ডিং প্রসেস, অফিসের কাজ সেটা তো আর শেষ হয় না। তো সেই কাজ করে নিয়ে রাত সাড়ে নটার মধ্যে খেয়ে নিয়েছিলাম। তো তোমরা বলো যে আমার আজকের vlogটা কীরকম লাগলো, আর দেখা হচ্ছে নেক্সট vlog। আর তোমরা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট vlog। Till then tata, take care of yourself and your mom dad. Bye bye.